এজন্য আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাতা লিযিকরি, তুমি নামাজ পড়ো এর জন্য, আইলে তাজকুরুনি, তুমি নামাজ পড়ো এর জন্য, তুমি যে আমাকে মনে রেখেছো এটা বোঝাবার জন্য পড়ো নামাজ। তাহলে নামাজ কেন বলেন? আমি যে আল্লাহকে মনে রেখেছি এটা বোঝাবার জন্য কি? এটা বোঝাবার জন্য নামাজ। এখন আমাদের নামাজ কিছু তো নামাজ হয়, লেকিন সেটাও আবার জিকিরের সাথে হয় না, সেটাও আবার গাফলতির সাথে হয়। নামাজ তো কিছু হয়, লেকিন সেটা আবার কি হয় বলেন? সেটাও আবার গাফলতির সাথে হয়। নামাজ কিছু হয়, লেকিন আবার গাফলতির সাথে হয়। ইমাম কি করছেন, আমি কি করছি, আর আমার রব কি করছে। ইন্নাল্লাহা ইয়ালতাফিতু ইলা আবদিহি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়েই থাকেন, বান্দার দিল যতক্ষণ আল্লাহর দিকে তাকিয়ে থাকে, বান্দার দিল যতক্ষণ কি। এজন্য আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমার স্মরণে। এজন্য লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার এখান থেকে তুমি আমাকে ভুলে যেও না। আল্লাহু আকবার বলার সময় তোমার কলিজায় যেন থাকে আমি সবচেয়ে বড়। আজিম বলার সময় তোমার কলিজায় যেন এই কথা থাকে আমি আজিম। আলা বলার সময় তোমার কলিজায় যেন এটা থাকে আমার রব আলা, আমার রব সবচেয়ে বড়, আমার রব আজিম, আমার রব আলা। লেকিন আমাদের বলার সময় কি থাকে? কথা কয় কিছু থাকে? কি কইছি আমি, আমি কি কইছি, কি করছি, কি করতেছি? এইবার আল্লাহ বলেন আনা ইনদা যান্নি আবদি বি, আমার ব্যাপারে আমার বান্দার ধারণা যেমন আমিও তার সাথে মুআমালা করি তেমন। আমি আকবরের ধারণা কেমন, আমার আজিমের ধারণা কেমন, আমার আলার ধারণা কেমন, আমার রবের রুবুবিয়তের ধারণা কেমন, আমার ইলাহের উলুহিয়তের ধারণা কেমন। এই জন্যই আমাকে ভুলে যেও না, আমাকে ভুলে যেও না, তোমার হৃদয়ে রাখো শুধু আমাকে, এই কলিজায় আমাকে রাখবা। কলিজায় কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন যে এটা বললাম, এটা কি জবানে বললাম না দিল থেকে বললাম? এটা দিল থেকে যার বলা যদ্দূর হবে এটার দাম তদ্দূর হবে। এটার দাম কি? এজন্য আল্লাহ নবী বলেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত, প্রতিদিন কমপক্ষে পাঁচ নামাজের পরে দশ বার দশ বার করে কালেমাটা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি এই কালেমাটা দশ বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিবে। বুখারী শরীফের হাদিস। দশ বার পড়তে লাগে দেড় মিনিট। আপনি আমার চল্লিশ বছরে কোনদিন পড়লাম না। আমি আমার আমি প্রায় বলি, আমি কালকে আমার ছাত্রদেরকে বলছি, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত আমি তিনটা চারটা মাদ্রাসা পড়লাম, গোটা ছাত্র জীবনে কোনো ওস্তাদ আমাকে এতটা আদর করে কোনোদিন আমার এই কালেমাটা শিখায়নি যে এটা দশ বার করে পড়লে চারটা করে নেকি গোলাম আজাদের নেকি পাওয়া যাবে। এটা আমার কেউ এতটা আদর করে শিখায়নি। হুজুর হাসা কথা, অথচ বুখারী মুসলিমের হাদিস কি আমরা কিন্তু পড়ছি, ওস্তাদ যিনি পড়াইছেন ইনিও পড়াইছেন, আমরা পড়ছি, পড়ি শেষ। তো কিনলে কে পড়লাম পড়লাম কিনলে গিয়া তা আমল তো আমি করলাম না, কেন পড়লাম? হুজুর আমারে কিনলে পড়াইলো। ওলামা একরাম তো বুঝবেন, সুল্লামুল উলুম পড়ার সময় সুবহানা মা আযামা শানুহু কয় বছর পড়ছেন? এক মাস লাগায় পড়ছেন, এক মাস। এই এক শব্দ, এই হুজুরের জিজ্ঞাসা, এক শব্দ হাটহাজারী পটিয়া নানুপুর এক মাস লাগায় পড়া, এক মাস শুধু সুবহান পড়া এক মাস। কিনলেই পড়াইছেন হুজুর আম করে, আমরা কিনলাম, মনে হয় বুঝেন না কি বলতে চাচ্ছি। এই জন্য কি সরসরি বলা না হৃদয় থেকে বলা? হ্যাঁ, দিল থেকে বলা না সরসরি বলা? আচ্ছা, ময়না যদি বলে আসসালামু আলাইকুম, মনের কত নেকি হবে? মোবাইলে যে বলে আসসালামু আলাইকুম, তো কয় নেকি হয়? কি ওই যে রাস্তাতে সাবান বেচে, হেতি যে সাবান, হেতি যে আপনার ঘরে কি বলে সালাম দেয়, হেতি সালামে কয় নাকি? তাইলে বোঝা গেছে শুধু জবানে নয়, জবানও দিলের সমন্বয়। কি বলছি বলেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজ থেকে ওয়াদা করেন, যিনি পড়বেন তিনি বলবেন, যিনি শুধু ইনশাআল্লাহ করবেন তিনি ইনশাআল্লাহ করেন না। মালিকের লগে আর কত ধোঁকাবাজি করবেন? আজ থেকে দিনে একশো বার, রাতে একশো বার।
ইনশাআল্লাহ পাক্কা। ওই মাহফিলে হাত তোলার লাগিয়া, হ্যাঁ ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। হাত নামান। এবার আমি বললাম রব্বে কারীম আপনাকে ভুলবো না, আপনাকে ভালোবাসি। রব বলেন প্রমাণ দিবা। আমি বললাম প্রমাণ তো দিলাম কালেমা দিয়া। এবার বলেন রব বলেন শরীর দিয়া প্রমাণ দিবা, আজানের সঙ্গে সঙ্গে মসজিদে ছুটে আসবা। তাহলে আল্লাহকে ভালোবাসার কালেমার পরে সবচেয়ে বড় প্রমাণ জামাতের সাথে নামাজ। জামাতের সাথে কি? জামাতের সাথে নামাজ। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিশ্চয়তা দিলেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিতভাবে জামাতে পড়লেন, আমি আপনাকে কাগজ দেন, আমি আপনাকে নিশ্চিত লিখে দিই ইনশাআল্লাহ আপনি জান্নাতি। মনে হয় কথাটা শক্ত হয়ে গেছে বেশি। হ্যাঁ কি পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ। না জোয়ানরা, জোয়ানরা বলেন, জোয়ানরা, জোয়ানরা কর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। জোয়ানরা নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। নামাজ পড়ে না কে? এই দেখেন, গরু কিন্তু নামাজ পড়ে না, ছাগলে কিন্তু নামাজ পড়ে না, বিড়ালে কিন্তু নামাজ পড়ে না, কথা কয় না, ইয়াহুদি কিন্তু নামাজ পড়ে না, নাসারা কিন্তু নামাজ পড়ে না, হিন্দু কিন্তু নামাজ পড়ে না। তাহলে কে কে নামাজ পড়ে না? কোন কোন পশু পাখি আর ইয়াহুদি নাসারা কোন কোন বেঈমান নামাজ পড়তেই পারে না, আর কোন মুমিন নামাজ ছাড়তেই পারে না। কি বলছি প্রফেসর সাহেব বলেন? সমস্ত বেঈমান সব ভালো কাজ করতে পারে। এই বেটা ইংলিশের প্রফেসর, অনার্স মাস্টার্স ইংলিশ এসে কি বলছি? বেঈমান, বেঈমানটা দেখেন কালকে রোজা রাখতে দিলে পারবে? পারতো না। ভোর রাত্রে ভাত খাও, ইফতার সময় ইফতার করিও, রোজা হয়ে গেছে, উপোস হবে, পারবে ভাই? এই টাকাটা দান করে দাও, পারবে। মক্কা শরীফে যদি এহরাম বাইন্ধা আরাফাতে পাঠাই দেন, সারাদিন বই যাও পারবে। কথা কয় কামে আইতো না, এটা ভিন্ন কথা, পারবো। লেকিন কোন হিন্দুরা আজকে ডাকি কর তোরে পাঁচ লাখ টাকা দিয়ে তুই দুই টাকার নামাজ পড়ে দেখা, লাখ সামনে আইতো না, আর পারবে না, হলো না জীবন। পারবে? পারবে না। এই জন্য তারেক জামিল সাহেব দামাত বারাকাতুম বলেন, কোন বেঈমান নামাজ পড়তেই পারে না, কোন মুমিন নামাজ ছাড়তেই পারে না। কি বলছি বলেন? বেঈমান আর মুমিন, আবার বলেন মুমিন নামাজ। গরু খায় ঘুমায় বাচ্চা দেয়, বেঈমান খায় ঘুমায় বাচ্চা দেয়, ছাগলে খায় ঘুমায় বাচ্চা দেয়, বেঈমান খায় ঘুমায় বাচ্চা দেয়, আর মুমিন খাবে ঘুমাবে বাচ্চা দিবে আর নামাজ পড়বে।
সুবহানাল্লাহ। নামাজের প্রথম পুরস্কার দয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। নামাজের দুই নম্বর পুরস্কার নূরান লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। নামাজের তিন নম্বর পুরস্কার সাআতান ফিল মাআশ, জীবনকে বরকতে বরকতে ভরে দেয়। নামাজের চার নম্বর পুরস্কার সিহহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। নামাজের পাঁচ নম্বর চার পাঁচ নম্বর পুরস্কার মুহাব্বাতান ফি কুলুবিল খালকে, মানুষের কলিজায় কলিজায় তার ভালোবাসা সৃষ্টি করে দেয়। নামাজ মুসলাতুন বাইনাল আবদে ওয়া রাব্বিহি, নামাজ তার বান্দার বান্দার আল্লাহর মাঝে সেতু বন্ধন, এটা আল্লাহকে বান্দা বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। কি হয়, ট্রাক ড্রাইভাররা দেখছেন নি? আরে পুলিশ দেখছেন নি ট্রাকের খাড়া করায় কি একটা লাইট দিয়ে? একজনে কর লেজার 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 আছে, লেজার লেজার লাইট দিয়ে কি করে? সিগন্যাল দেয়। লেজার লাইট সরাসরি ও তো ট্রাকে মারে, ও তো চোখে মারে। সিগন্যাল লাইট হেতে বলছে পুলিশ থেকে ওই লেজার লাইট পর্যন্ত এভাবে সিগন্যাল দেয়, তো তার পাশে খাড়া। এটা যেন এখান থেকে ওখান পর্যন্ত পুরা পুরা একটা সেতু কায়েম করছে। ঠিক নামাজ বান্দার আল্লাহর মধ্যে একটা সেতু কায়েম করে।